আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব ডালের বড়ি দিয়ে টমেটো আলুর ঝোল। তাই প্রথমে ডালের বড়িগুলো ভালো করে ভেজে নেব। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এখানে শিং মাছগুলো দিয়ে দেব। তারপর একটু পানি দিয়ে লবণ, হলুদ, মরিচ, মশলা, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছগুলা তুলে নেব। এখন এর মধ্যে আলু আর টমেটো দিয়ে একটু কষিয়ে নেব। তারপর এখানে কষানো হয়ে গেলে কাঁচামরিচ আর তুলে রাখা ডালের বড়ি আর মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। কয়েক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ঝোলটা ঠিক যার যতটুকু দরকার রেখে চুলাটা বন্ধ করে দিতে হবে। তারপর একটু পর তরকারিটার কালার চলে আসবে। রেডি ডালের বড়ি দিয়ে শিং মাছের রেসিপি।